দেখতে দেখতে বর্ষা চলে এলো, আর এই প্রারম্ভিক বর্ষাতেই চন্দ্রমল্লিকার কাটিং বসানোর আদর্শ সময়। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চন্দ্রমল্লিকার কাটিং একদম সহজভাবে এবং ঘরোয়াভাবে কিভাবে বসাবো। আর এই গাছগুলো দেখুন, এই গাছগুলো আমি গত শীতের গাছগুলো কাটিং করে রেখে দিয়েছিলাম। মাঝখানে গাছটি সম্পূর্ণই কেটে দিয়েছি, সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়েছে, আর সাইড থেকে যে ব্রাঞ্চগুলো বেরোয় এগুলোকে বলা হয় সাকারা ব্রাঞ্চ। এই ব্রাঞ্চগুলো থেকেই আজকে আমি কাটিং তৈরি করব। তার আগে চলুন একবার দেখে নিই আমার গত বছরের গাছগুলো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up.
Cutting বসানোর জন্য সবথেকে ভালো মিডিয়া হলো বালি। এই বালিকে আপনারা খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ বালির মধ্যে থাকে লবণ। এই লবণ কাটিংয়ের জন্য একদমই ভালো নয়। আর এই বালির মধ্যে অনেক সময় ফাঙ্গাস থেকে যায়, ফাঙ্গাস লেগে যাওয়ারও একটা প্রবণতা লক্ষ্য করা যায়। সেই জন্য বালি খুব ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে বালিটা ধুয়ে নেওয়ার পর যদি শুকিয়ে যায় তাহলে জলে আরেকবার ভিজিয়ে নিয়ে তারপর কাটিং বসাবেন। আর এই কাটিংগুলো সবসময় চেষ্টা করবেন একদম সতেজ, কোনো রোগমুক্ত কাটিং সংগ্রহ করার। কাটিংগুলো চার থেকে ছটি পাতা সংগ্রহ করবেন অগ্রভাগ থেকে। অগ্রভাগের কাটিংগুলো নিলে রুটসগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করে, সেই জন্যই অগ্রভাগের কাটিংগুলো নেওয়া। কারো কাছে যদি অগ্রভাগের কাটিং কম থাকে তাহলে পরবর্তী অংশটা থেকেও কাটিং তৈরি করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি বালিও বা না থাকে তাহলে কাটিং মাটিতেও বসাতে পারেন। তো এই কাটিংগুলো দেখলেন যে আমি গোড়া থেকে দুটি করে পাতা কেটে কেটে বাদ দিলাম। এই পাতাগুলো কেটে বাদ দেওয়ার কারণ হচ্ছে পাতাগুলো মাটির মধ্যে আমরা যখন কাটিংগুলো বসাবো বা বালির মধ্যে, পাতাগুলো বালির সাথে লেগে গিয়ে অনেক সময় ফাঙ্গাস লেগে যায়, সেই জন্য এই পাতাগুলো কেটে বাদ দেওয়ার প্রয়োজন হয়। আর তাছাড়া এই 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 যে পাতাগুলো কেটে বাদ দিলাম এর গোড়া থেকেই রুটসগুলো বার হবে। তো আমি কাটিংগুলো বসানোর জন্য অ্যালোভেরা পাতা জেল ব্যবহার করছি। তো আপনারা এই অ্যালোভেরা পাতার জেলটা ব্যবহার করবেন এবং গাছ থেকে যখন পাতাটা কাটবেন সাথে সাথেই চেষ্টা করবেন কাটিংগুলো বসানোর। এই অ্যালোভেরা পাতাটা কেটে ঘরে একদিন বা দুদিন রেখে দিয়ে কাটিং বসাবেন না, তাহলে কাটিং ভালো হয় না, মানে শিকড় ভালো বেরোয় না কাটিংয়ের। তো যত তাড়াতাড়ি সম্ভব কাটিং বসিয়ে দেবেন, মানে সাথে সাথেই, তাহলে ওর শিকড়গুলো খুব ভালো বেরোবে। তো এই ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই কাটিংগুলোর রুটস কেমন হলো, কতটা রুটস বেরোলো এবং এগুলো প্রতিস্থাপনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ধীরে ধীরে আমি কাটিংগুলো বসিয়ে নিই, তারপরে আপনাদের সাথে সেই ভিডিওর আপডেট শেয়ার করব।
তো এবারে আমি অনেকগুলোই কাটিং আমি বসাচ্ছি, একটা এর মধ্যে মোটামুটি আট দশটা বা বারোটার মতন কাটিং আমি এক একটা গামলায় বসাচ্ছি। তো বিভিন্ন কালার, আমি যদিও কালার এখানে মেনশন করিনি, যেহেতু কাটিংগুলো দেখলেই আমি বুঝতে পেরে যাচ্ছি যে কোনটা কী কালার হবে, সেই জন্য আমি আলাদাভাবে কালার মেনশন করে বসাইনি। তো আপনারা চাইলে আলাদা আলাদা বাটি বা জায়গার মধ্যে আলাদা আলাদা কালার সেইভাবে নিজেদের সুবিধা মতন বসিয়ে নিতে পারেন। ফিরে আসলাম কাটিং বসানোর ঠিক আট দিন পরে। এই আট দিন আমি আমার কাটিংগুলো রেখেছিলাম ছায়াযুক্ত স্থানে এবং যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো পায়। আর এরই মাঝখানে আমি গাছগুলোকে মানে কাটিংগুলোকে দুই থেকে তিনবার ঠান্ডা জল স্প্রে করেছি যাতে কাটিংগুলো ঝিমিয়ে না যায়। তো কাটিংগুলো খুবই সতেজ আছে আর প্রতিটা কাটিংই সুন্দর হয়েছে। প্রতিবার আমি কাটিং করি রুটিং হরমোন দিয়ে, তো এবারে অ্যালোভেরা পাতার জেল দিয়ে করেছি আর এত সুন্দর রুটস বেরিয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি যে এত ভালো রুটস বেরোবে। তো অ্যালোভেরা জেল থেকেও এত সুন্দর রুটস হতে পারে ঘরোয়াভাবে, কোনো টাকা খরচ না করে আমরা বাগানের জিনিস দিয়েই আবার বাগানের গাছ তৈরি করতে পারি। তো এর পরবর্তী আরও একটু আপডেট আপনাদের সাথে শেয়ার করব, ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন গাছগুলো লাগানোর পরে কেমন আছে। কিছুদিনের মধ্যেই আমার গাছগুলো সুন্দর গ্রোথ নিতে শুরু করেছে। নতুন আরও চার পাঁচটি পাতা ছাড়ার পরে আমি প্রথমবার পিঞ্চিং করে দিলাম আমার গাছগুলোতে। তো এইভাবে পিঞ্চিং করবেন, এরপরে আরও ব্রাঞ্চ বেরোবে, তারপর সাইড থেকে সাইড ব্রাঞ্চে আবারও পিঞ্চিং করতে হবে। এরই মধ্যে কিছু কিছু গাছ আমার বেশ বসে আকার ধারণ করেছে। তো যারা ভিডিওটি দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।